আসসালামু আলাইকুম। আজকে আমাদের মসজিদে বিরিয়ানীর আয়োজন করা হয়েছে। গরুর মাংস, পোলাও চাল, এই দিয়েই বিরিয়ানি হবে। কারণ আজকে হচ্ছে ঈদ এ মিলাদুন্নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। এই উপলক্ষে আজকে বিরিয়ানীর আয়োজন করা হয়েছে। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বিভিন্ন মুসলিম দেশগুলোতে মুসলিমরা এরকম আয়োজন করে থাকে। এটা হচ্ছে খুশিতে। তো মসজিদে ইনভাইট করলো, গেলাম। তারপরে গিয়ে দেখি বাবুর্চি চুলা জ্বালিয়েছে, পানি গরম হচ্ছে। শুরুতে জ্বালানি আনতে ভুলে গিয়েছিল, পরে যাই হোক জ্বালানির ব্যবস্থা করা হলো পাশের বাড়ি থেকে। তারপরে জ্বালানি আনতে পাঠানো হলো, সেখানে গিয়ে জ্বালানি নিয়ে আসবে, তারপরে হচ্ছে সুন্দরভাবে এটা রান্না হবে। তো গরুর মাংস সম্ভবত বিশ কেজি আর পঁয়ত্রিশ কেজি মতন চাউল, সম্ভবত পোলাও চাউল, এই দিয়ে আর কি আজকের বিরিয়ানির এই রান্নাটা হচ্ছে। আর মসজিদের ভিতরে হুজুর বয়ান করছে, ওখানে বেশ কিছু মানুষজন আছে। আর যারা রান্না বান্নার দায়িত্বে আছেন তারা তো এখানে আছেন। তো ইজি বাইকে করে জ্বালানি নিয়ে আসা হলো, এখন জ্বালানিগুলো নামানো হচ্ছে। আর এই জ্বালানিগুলো এনেছে, কিন্তু জ্বালানিগুলো আসলে ওইভাবে শুকনা না, এই কারণে জ্বালানিগুলো দিয়ে জ্বালাতে খুব কষ্ট হচ্ছিল। পরবর্তীতে আমার শ্বশুরের বাসা থেকে শুকনো জ্বালানি এনে তারপরে সুন্দরভাবে জ্বালানো হয়েছে। তাহলে দেখতে থাকুন, এই যে সবাই কিন্তু এখানে যার যার দায়িত্ব আছে, যে যে যারে দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সেইভাবেই কিন্তু এখানে কাজ করছে। তো এদিকে বাবুর্চি সব কিছু রেডি করছে, এর ভিতরে দুধ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, সয়াবিন তেল, মশলা যা যা দেওয়ার দরকার সবগুলো দিয়েছে। আর এরা এখানে কয়লা বানানোর জন্য মানে ছোট ছোট যে লাকড়িগুলো আছে, জ্বালানিগুলো আছে, ওগুলো ওখানে জ্বালানোর চেষ্টা করছে। কারণ এই যে ভিজা, এই কারণে এখানে হচ্ছে কয়লা হবে না, শেষের দিকে কয়লা লাগবে, এই কারণে ওদেরকে বলা হয়েছে। পরবর্তীতে চাল ধোয়ার কাজ চলছে, এখানে ওরা চার পাঁচজন চালগুলো সুন্দর করে ধুচ্ছে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে চালের ভিতরে পোলাও চাল অনেকে ধোয় না, কিন্তু পোলাও চালের ভিতরে কিন্তু ময়লা থাকে, হ্যাঁ, যেগুলো আমরা খালি চোখে দেখতে পারি না। এই কারণে চাউলগুলো সুন্দর করে ধোয়া হচ্ছে। তারপরও ধোয়ার পরে এগুলো কিন্তু একটু ঝরঝরা করার জন্য রেখে দিতে হবে, পানিগুলো সম্পূর্ণ ছেঁকে তারপরে হচ্ছে রেখে দিতে হবে। তো ওরা হচ্ছে এখানে চালগুলো সুন্দর করে ধুয়ে নিল। তারপরে এখন বাবুর্চি আগে যে মাংসগুলো রান্না করছিল ওই রান্নাগুলো প্রায় শেষের দিকে, এখন ওইগুলো এখানে হচ্ছে নামিয়ে রাখবে। তারপরে হচ্ছে চাউল পানি দিয়ে তখন আবার ওইগুলো সিদ্ধ করবে, পরবর্তীতে হচ্ছে ওর ভিতরে মাংস ঢেলে দিবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাংস অলরেডি নামিয়েছে, নামিয়ে এই যে ঢেকে রাখা হয়েছে। এখন বিরিয়ানির জন্য চাল দেওয়া হচ্ছে পাতিলে। যাই হোক, চলতেছে সব কিছু ভালোভাবেই চলছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে দুই ড্যাগ বিরিয়ানি হবে। তো এখন মাংসগুলো চাউলের ভিতরে দিয়ে দিবে, কারণ হচ্ছে ওদিকে চাল ফুটে গিয়েছে আর আগে থেকেই মাংসগুলো রান্না করা ছিল, এই কারণে একটা জকে করে মাংসগুলো উঠিয়ে ঢেলে দিচ্ছে ওই পাতিলে, ডেকচিতে। তো এখন বাবুর্চি নাড়াচাড়া করছে, তারপরে মশলার প্যাকেট কাটা হবে। মশলার মশলাগুলো আগে হচ্ছে মাংসতে কয়েক প্যাকেট মশলা দিয়েছিল বিরিয়ানির মশলা, এখন যে চাউলগুলো দেওয়া হয়েছে চাউলের ভিতরেও আবার বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে। তবে এখানে একটু চিনি দিলে বেশ আর একটু সুস্বাদু হতো, যেহেতু এখানে চিনি ব্যবহার করা হয়নি, কারণ অনেকের আবার চিনি দিলে ভালো লাগে না, আবার অনেকের আবার চিনি দিলে ভালো লাগে। তো যেহেতু বিরিয়ানি সেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগবে, এটাই স্বাভাবিক। আর যদি চিনি না দেওয়া হয় তাহলে কিন্তু সেটা শুধুই ঝাল ঝাল লাগবে। হ্যাঁ, তো এটা আমার কথা বললাম, আমার একটু চিনি দিয়ে খেতেই যেন ভালো লাগে। যাই হোক, বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে। এখন প্রথম ড্যাগ নামানো হচ্ছে, নামিয়ে এখানে রাখলো। তো এখন এটা ঢেকে দিতে হবে, ঢেকে দিয়ে কিন্তু উপরে আবার ছাই দিতে হবে। তো বাবুর্চি ওই যে কাঠের যে কয়লাগুলো আছে আগুন সহ ওগুলো দিচ্ছে। তবে একটা জিনিস দেখেন, আগুনগুলো কত সুন্দর কালার দেখাচ্ছে। হ্যাঁ, একদম মানে এরকম কালার বাস্তবে কিন্তু দেখাবে না, জাস্ট এটা ভিডিও করা হয়েছে এই কারণেই কিন্তু ক্যামেরায় এত সুন্দর কালারটা দেখাচ্ছে। তো এই জিনিসটা সত্যি আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। যাই হোক, বিরিয়ানি রান্না করা শেষ। এখন হচ্ছে বিরিয়ানিগুলো একটা জায়গায় রাখা হচ্ছে, কারণ এগুলো আবার প্যাকেটিং করতে হবে, তা না হলে তো আবার বিলাবো কিভাবে। যাই হোক, এখানে প্যাকেটিংয়ের কাজ চলছে। প্রথমে একটা তিরপল পেতে তারপরে হচ্ছে বিরিয়ানিগুলো এখানে ঢেলে নেওয়া হলো। তারপরে এখন সবাই মিলে সবাই হাতে হাতে আর কি প্যাকেটিংগুলো করা হবে। তো এই যে প্যাকেটিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে। তো আইডিয়া করে এক একজন দিচ্ছে পলির ভিতরে, আবার কেউ পলি সেগুলো বেঁধে কমপ্লিট করছে এইভাবে। যাই হোক, সম্পূর্ণগুলো প্যাকেট করা হবে। তবে আয়োজন করা হয়েছিল তিনশো মানুষের। তো আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক হয়ে গিয়েছিল। তো এখন প্যাকেটিং করা শেষ, এখন এগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। তারপরেই কিন্তু ভিতরে বয়ান চলছে। এই বয়ান শেষ হলেই কিন্তু মুসল্লিদের হাতে সব প্যাকেট প্যাকেট করে দিয়ে দেওয়া হবে। তো এই যে এখানে আমার ছেলেও এসেছে, হ্যাঁ, এখানে অনেক বাচ্চারা এসেছে। তো ও বায়না ধরলো যে আমি যাব, তো ওকে নিয়ে আসলাম। যাই হোক, এই যে প্যাকেটিংয়ের কাজ শেষ, এখন কিন্তু বিলি করা হচ্ছে। তো সেই পর্যন্ত কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো আর এই ঈদ এ মিলাদুন্নবী অনুষ্ঠানটা আপনার কাছে কেমন লাগলো, সমস্ত কিছু কিন্তু আমি তুলে ধরেছি শুরু থেকে একবারে শেষ পর্যন্ত। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কেমন লাগলো বিষয়টা। সবাই ভালো থাকবেন, আর নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।